Hello viewers, আজকে আমাদের ল্যাব থেকে যে মাদারবোর্ড নিচ্ছে হচ্ছে দিনাজপুরে যাচ্ছে। তো এই মাদারবোর্ডটি দিনাজপুরে গেছে। তো এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিয়েছে এবং রিপেয়ার করে নিয়েছে। তো আপনারা যারা ডেস্কটপ, ল্যাপটপ motherboard রিপেয়ার করে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। এছাড়া আপনারা খুবই কম প্রাইজের মধ্যে আমরা আপনারা আমাদের ল্যাব থেকে এইরকম মাদারবোর্ডগুলো আপনারা ক্রয় করতে পারছেন ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমরা সেল করতেছি এবং যারা এই মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, এই মাদারবোর্ডটি কিন্তু রিপেয়ার করে নিয়েছে। তো এই মাদারবোর্ডটি হচ্ছে গিগাবাইটের সিক্সটি ওয়ান motherboard, রিপেয়ার করে আমরা পাঠিয়ে দেব। এটি হচ্ছে দিনাজপুর থেকে আমাদেরকে পাঠিয়ে দিছে, আবার আমরা ঠিকঠাক করে সম্পূর্ণ ঠিকঠাক করে আমি দিলাম এবং সাথে তাদের নাম্বার রয়েছে। এছাড়া যারা আপনারা কম প্রাইজের মধ্যে যারা মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, ইউজ মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা আপনারা খুবই কম প্রাইজের মধ্যে গিগাবাইটের মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন, এছাড়া সিক্সটি ওয়ান এইটটি ওয়ান নিতে যাচ্ছেন, অবশ্যই কম প্রাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাদারবোর্ডগুলো সেল করতেছি। এছাড়া আপনারা যারা মাদারবোর্ডগুলো বিক্রি করতেছেন, অবশ্যই আপনারা যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে আমাদের ভিজিটিং কার্ডটা আমরা দিয়ে দিচ্ছি। এই মাদারবোর্ডটা চলে গেল দিনাজপুরে। তো যারা অনেকেই আমাদের ল্যাব থেকে যারা মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এই যে মাদারবোর্ডগুলো কিন্তু চলে গেল দিনাজপুরে। তো আপনারা যারা ডেস্কটপ, ল্যাপটপ motherboard রিপেয়ার করতে চাচ্ছেন, বিশেষ করে করবেন, এই যে আমি প্যাকেট করে সুন্দরভাবে আমি পাঠিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা যারা নতুন মাদারবোর্ডগুলো, সিক্সটি ওয়ান মাদারবোর্ডগুলো, ইউজ মাদারবোর্ডগুলো পঁচিশশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন এবং সাত দিনের ওয়ারেন্টি থাকবে। এছাড়া যারা গিগাবাইটের মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন এবং আসুসের মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন এক বছরের ওয়ারেন্টির, সেগুলো পঁয়ত্রিশশো টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেখবেন এবং যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিওটা আপলোড করব এবং আপনাদের জন্য আমরা তত বেশি আমরা ভিডিওটাই আপনাদের জন্য আমরা ভিডিওগুলো অবশ্যই আপলোড করব। এবং এই যে আইডি নাম্বারটি, এই মাদারবোর্ডটি পুরো দিনাজপুরে চলে যাবে। তো ধন্যবাদ সবাই সবাইকে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।